মহান স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে কুমিরা এই প্রাথমিক প্রতিরোধ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই যুদ্ধে মুক্তিযোদ্ধারা প্রাথমিকভাবে ব্যাপক সাফল্য অর্জন করেন, যা তাদের মনোবল অনেক বাড়িয়ে দেয়। এই স্মৃতি ধরে রাখতে তৈরি করা হয়েছিল একটি ভাস্কর্য, যা ছোট কুমিরার এক বীরত্বের প্রতীক। এটি যেমন ছোট কুমিরার বীরত্বের প্রতীক, তেমনি এটিকে সৌন্দর্যের প্রতীকও বলা হয়। কিন্তু এটি বেশ কিছুদিন পরিচর্যাবিহীন থাকা অবস্থায় এটি অসুন্দরের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। ছোট কুমিরার সকল সংগঠন এবং ছাত্র ভাইদের আমার একটাই বার্তা, আপনারা এটার সৌন্দর্য ধরে রাখবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি ব্লগার ফারহান। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয় মানুষের খেয়াল রাখুন। ছোট কুমিরা, চট্টগ্রাম।